হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। তো সকালবেলায় হচ্ছে আমার ঘুম থেকে ওঠার পর কাজ হচ্ছে রান্না করা। তো এখানে হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি, ভাত রান্না করেছি, এখানে আম ডাল রান্না করেছি, সাথে কিছু পুঁটি মাছ বের করেছি, আয়াতের বাবাকে ভেজে দিব। আর এখানে হচ্ছে চায়ের জন্য দুধটাকে রেডি করে নিয়েছি। তো আমার বাচ্চাটা ঘুম থেকে উঠেই আমাকে না দেখে রান্নাঘরে চলে এসেছে। এরপর এই তো আমার রান্না কিন্তু শেষ, মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে চা বসিয়েছি। এরপর চাটাকে বানিয়ে আমি হচ্ছে নাস্তা করব। তো নাস্তা নিয়ে চলে আসলাম, চার বিস্কিট, এটাই হচ্ছে নাস্তা। তো নাস্তা করতে করতে হচ্ছে বাহিরে দেখছিলাম, আর আমাদের এখান থেকে কিন্তু অনেক কিছুই দেখা যায়, যেহেতু আমরা দশতলার উপরে থাকি। আর ওই তো এখান থেকে আজিমপুরে যে কলোনি আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো আকাশটাও কিন্তু আজকে হালকা মেঘলা মেঘলা ছিল। তো চা দেখে তো আমার মেয়ে দৌড়ে এসে পড়েছে, কারণ সেও একজন চা লাভার, আমার মতো সেও চা খেতে খুব পছন্দ করে। তো আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। তো আমার মেয়ে সে হচ্ছে তার ঘোড়াকেও খাইয়ে দিচ্ছে। এরপর হচ্ছে নাস্তাটাকে আমি শেষ করে আবার রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে এখানে কিছু বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব আর হচ্ছে মাছগুলোকে ভাজি করব। তো প্রথমে হচ্ছে বেগুনগুলোকে চুলায় দিয়ে দিই, বেগুনগুলোকে ভেজে এরপর হচ্ছে মাছগুলোকে ভেজে নিই। তো এখানে তো বেগুন আর মাছ ভাজা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে দুপুরে শাওয়ার নিয়ে আমি হচ্ছে খেতে বসে পড়ি। যেহেতু আমি পুঁটি মাছ খাবো না তাই নিইনি, এখানে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে মাংস নিয়েছি। তো মাংসটাও খেতে খুব ভালো হয়েছে। তো আমি আমার খাবারগুলো শেষ করি। এরপর হচ্ছে তো চকলেট খাই একটু, খাওয়ার পর কিন্তু খাবার খাওয়ার পর কিন্তু মিষ্টি খাওয়া সুন্নত। তো এই চকলেটগুলো হচ্ছে আয়াতের মামা আয়াতকে দিয়েছিল, অনেকগুলো দিয়েছে চকলেট। ওর নাম আমার কাম, মানে এরকম একটা অবস্থা। এরপর হচ্ছে বিকেলবেলা আয়াতকে নিয়ে আমি একটু ছাদে যাই ঘোরার জন্য, আর সে অনেক বেশি খুশি।
তো বেশ ভালোই বাতাস ছিল ছাদে। তারপর আয়াত তো খুশিতে সে দৌড়াদৌড়ি করছিল। তো ছাদে উঠলে ও হচ্ছে নিচে নামতে চায় না, এজন্য আমি হচ্ছে ওকে ছাদে নিয়ে যাই না, কারণ ও ছাদে উঠলে আর ঘরে আসতে চায় না। তো বেশ অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করার পর আমরা ঘরে চলে আসি। ঘরে এসেই হচ্ছে আয়াতকে রেডি করিয়ে দেই, কারণ আমরা একটু বাইরে যাব। রেডি হয়ে এরপর হচ্ছে এই তো আমরা বেরিয়ে পড়ি। তারপর হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি। যখনই হচ্ছে আমার পিৎজা খাওয়ার ক্রেভিং ওঠে তখন আমি এই রেস্টুরেন্টে চলে আসি। এটা হচ্ছে লালবাগ পিৎজা গ্যারেজ। এখানকার খাবার খুবই মজা। এরপর হচ্ছে আমরা নুডলস অর্ডার করি, পিৎজা আর হচ্ছে পাস্তা অর্ডার করি। আয়াতের জন্য হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, কিন্তু সেটা ছিল না। তো এগুলোই হচ্ছে আমরা রাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি।